নে নে নে, ইস একটুর জন্য মিস। আরে সব সময়
বলছি মিস করবে বা কি করবে মোনা, তোমার কি আছে টোনা?
দুজনেই হাত কাটা জামা পরে রয়েছে, এখানে কি ফ্যাশন হচ্ছে?
দেখো লোক ভুলভাল কমেন্ট করে, দেখো আমার মা যদি হাত কাটা পরে আমি কি করে পরবো?
হ্যাঁ একদমই ঠিক বলেছো মোনা, যেখানে তোমার মার পোশাক নাই ঠিক, সেখানে তুমি কি পরবে পোশাক ঠিক? ওই কথায় আছে না, শিক্ষার। সো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আর welcome my channel Bindas Raj. আর আজকের ভিডিওর টপিক তোমরা থাম্বনেল আর ইন্ট্রো দেখে বুঝে গেছো কাকে নিয়ে খেলবো। আবার আবার খেলবো আমরা রাশিয়ান বৌদিকে নিয়ে। চলো বেশি না বকে ভ্যাট, let's start.
কি ব্যাপার, কোথায় যাওয়া হবে? পোজিং চলছে,
আরে ওকে আমি জিমে নিয়ে যাবো তো।
হে রে মনা, আমাদের রাশিয়ান বৌদিকে নিয়ে যাস না জিমে, কারণ জিমে গিয়ে রাশিয়ান বৌদির মাসেল গেন হয় না, কিছু কিছু জায়গায় গেন হয়। এই যেমন,
কত মাসেল গেইন করবো, এবার তো খুশি তোমরা। তবে তো এরকম ফিগার হবে।
তাহলে সবাই ফিদা হয়ে যাবে জাস্ট।
আরে দাদা, তোমার বউকে দেখে কোনো মানুষ ফিদা হবে না, এই মানে আমাদের রাশিয়ান বৌদিকে দেখে কেউ ফিদা হবে না, কিন্তু রাউন্ড টু হেলের কন্টেন্ট ক্রিয়েটার পর্যন্ত এই ছবি দেখে এরকম ভাবে ভয় পেয়ে যাবে। আরে রাশিয়ান বৌদি, তোমার চুন্নি
এটা আবার কি ড্রেস রে তোর?
আরে রাশিয়ান ভাবে ট্রেন্ডিং ড্রেস, পিছনে খোলা সামনে ঢাকা।
তুই বানা পোদমারা।
আচ্ছা তোমাদের কার কার এখন মোমো খেতে ইচ্ছা করছে? আমার এত মোমো খেতে ইচ্ছা করছে, কিন্তু কি করব।
রাশিয়ান বৌদি, আমার মোমো খেতে ইচ্ছা করছে না তোমার।
আরে কি লাগছে রাশিয়ান ভাবিকে, দেখলে হবে খরচা আছে অনেক।
বলছি দাদা, তোমার বউর খরচা মানে আমাদের রাশিয়ান বৌদির খরচা কত?
डेढ़ सौ रुपया देगा।
সো গাইস, আজকের মতো ভিডিওটা শেষ করলাম এখানেই। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বেল আইকন ঘন্টাটাকে দুটো চড় মেরে দিও। তো ভিডিও যদি ভালো লেগে থাকে রাশিয়ান বৌদি, তো পার্ট টু কমেন্ট করতে পারো, আমি নিয়ে হাজির হয়ে যাব। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থাকো। অবশ্য হতে পারে কারোর কপি স্ক্রিপ্টটা বললাম, জাস্ট ভালো লাগে তাই বললাম। তো চলো পচা ভিডিও শেষ কর রে।